বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমায় রাজনৈতিক রদবদলের ছবি। দেবের সংসদীয় এলাকার অন্তর্গত অজবনগর 2, মোহনপুর ও মনসুকা 2 গ্রাম পঞ্চায়েত সহ একাধিক এলাকার শতাধিক তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী দল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। ঘাটাল বিধানসভার বিজেপি কার্যালয়ে আয়োজিত যোগদান অনুষ্ঠানে নবাগত মহিলা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
প্রতিমা দাস, সুমনা ঘোড়ই, রূপা মালিন।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী দিচ্ছে ডাক, কৃষি ভাই নিপাত যাক।
তৃণমূল করতাম, বিজেপিতে যোগ দিলাম।
কেন?
আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই যে সবাই সকলেই মিলে সবাই যেন সুরক্ষিত মান মর্যাদা সম্মানে যেমন বাজাই থাকার জন্য সবাই এক কাছে দল বেঁধে দেশের সুরক্ষা, দেশের সমাজ রক্ষা করার জন্য। তারপর এই যে ভাই বোন দাদা দিদি লেখাপড়া শিক্ষিত হয়ে বসে আছে, তাদের সমাজ সেবা রক্ষা করার জন্য আমরা বিজেপিকে আনার জন্য চেষ্টা করছি। সবাই মিলে এক হাতে হাতে হাত রেখে এই বিজেপিকে আনার চেষ্টা করব। এবং এই 2026 সালে আজ থেকে সবাই একদল হতে চাই, আমরা একদল হতে চাই। এই মৌটুসি হাইত, মোহনপুর।
করতাম, বিজেপিতে যোগদান দিলাম আজ। আমার ভালো লাগে না ওই দল, কেননা আমি এতদিন ধরে করে আসছি, দেখতে পাচ্ছি যে রাজ্যের কি পরিস্থিতি, দুর্নীতি থেকে কাটমানি থেকে সবকিছু চালু আছে এই রাজ্যে। মানুষরা বেরোলে সুরক্ষিত পাচ্ছে না, ভাই বোন বলো, মা বোনেরা বলো, কেউ সুরক্ষিত নেই এই সমাজে। মাননীয় মমতা ব্যানার্জি মহিলা হয়ে সরকার নিজে এ করছেন, কিন্তু মহিলাদিকে সুরক্ষিত দিতে পারছেন না। কারণ এই আরজিকর বলুন, দুর্গাপুর বলুন, যেসব ধর্ষণ কাণ্ড চলছেন দেখে আসছি আমরা, নিউজের মাধ্যমে দেখছি যে আমাদের যে বাচ্চারা ভবিষ্যতে যে সুরক্ষিত পাবে সেইটা পাওয়ার আশা নেই। কারণ না এই যে দুর্নীতি চলছে, এই কারণে আমরা বুঝে গেছি যে মা বোনেরা সবাই বুঝতে পারছি যে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ রাস্তাঘাটে বেরোলে 10-12 বছরের মেয়ের দিকে পর্যন্ত ধর্ষণ করছে শিশু দেখে। কারণ আমার দিকে সতর্ক তো হতে হবে যে আমাদের যে কন্যা সন্তান বলো, শিশুরা, ছেলে মেয়েরা বলো, যেন সুরক্ষিত থাকে। এই আজ পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে যেতে হচ্ছে, কোনো কাজকর্ম নাই বাংলায়। এই কারণে আমার আশা বিজেপিতে। আমার নাম জ্যোৎস্না খাড়া, বাড়ি ঢেকিরঘাট।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির একাধিক জেলা ও স্থানীয় নেতৃত্ব। অন্যদিকে এই যোগদান প্রসঙ্গে কটাক্ষ ছুড়ে ঘাটালের তৃণমূল কংগ্রেসের নেতা বিকাশ কর বলেন, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে বিজেপির এই ধরনের নাটক ততই বাড়ছে। তার দাবি, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পাশেই রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, দুর্গা মাতা কি।
এই শহরে একটু ঘুরে মিছিল করে আমরা আবার খাওয়া দাওয়া করবো। এখানে অনেকেই বক্তব্য রাখবেন, আপনারা যদি বলেন যে এনারা একটু বক্তব্য রেখে।
বেশি মাতৃশক্তি কংগ্রেস, সিপিএম, তৃণমূলের বাড়ির মহিলারা আজকে যোগদান করেছেন। তাদের স্পষ্ট বার্তা যে আমরা 500 টাকা 1000 টাকা চাই না, আমরা সম্মান চাই। তাই পশ্চিমবাংলার মাটি থেকে মমতা ব্যানার্জিকে উৎখাত করতে হবে। আমরা নরেন্দ্র মোদীজির ডবল ইঞ্জিনের সরকার চাই।
এই শুভ নববর্ষে সকল মাতৃশক্তিকে।